অংশ নিয়েছেন। এবং দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন ধানমন্ডি বত্রিশ নম্বরের যে মুরালটি রয়েছে শহরের প্রবেশ মুখে বাংলাদেশের জাদুঘরের যে নিচতলায় সেই মুরালটি এই মুহূর্তে বানানো হচ্ছে। দর্শক, আমরা এখন মূলত যারা বিক্ষোভ প্রদর্শন করতে এসেছে তাদের সাথে একটু কথা বলতে চাচ্ছি। আহ আপনি ঠিক কখন এসেছেন এখানে?
আমি আসছি ছাত্রদের পক্ষ থেকে। বাংলাদেশের ইতিহাসের সর্বপ্রথম স্বৈরাচারের বাড়ি হচ্ছে এটা। এখান থেকে আমরা দেখছি, এখান থেকে আমরা দেখছি প্রথম স্বৈরাচার শেখ মুজিব এখান থেকে উত্থান হয়েছিল। এই বত্রিশ নম্বর থেকে আবার হাসিনার উত্থান হয়েছে। দ্বিতীয় ফ্যাসিস্ট সরকার, যে ফ্যাসিস্ট সরকার আমাদেরকে আমাদের ভাইয়ের রক্তের উপর দিয়ে শাসন করছে, সেই তেরো সালের আপনার শাপলা চত্বরের গণহত্যা, সেই চব্বিশের গণহত্যা, সবকিছুই হয়েছে হাসিনা বলে। বারে বারে প্রত্যেকবার এই বাঙালিরা বারবার নিজের রক্ত দিয়ে প্রমাণ করছে আমরা দেশকে কতটা ভালোবাসি, কিন্তু প্রতিবার এই হাসিনা, এই ফ্যাসিস্ট প্রত্যেকবার আমাদের রক্তের মূল্য না দিয়ে তারা ভারতের সাথে স্বজন প্রীতি করছে, যেটা আমাদেরকে
দর্শক শুনছিলেন, যারা এসেছে বিক্ষোভ প্রদর্শন করতে তাদের সাথে আবার যদি একটু কথা বলি
জমিনে যতদিন এই বাংলার জমিনে কোনো ফ্যাসিস্ট
যে কেন আজকের এই কর্মসূচি ঘোষণা হলো এবং কর্মসূচি ঘোষণার সময় আপনি ঠিক কখন এখানে এসেছেন?
বুঝি নাই?
আপনি ঠিক কখন এখানে এসেছেন?
আমি আমি আসছি রাত আটটার সময়। আমি আসছি এয়ারপোর্ট থেকে।
এয়ারপোর্ট থেকে কেন এসেছেন?
আমি আসছি বাংলার জমিন থেকে এই শেখ হাসিনা শেখ মুজিবের বংশধর, শেখ হাসিনার কেবলা শেখ মুজিবের কেবলা বাংলার মাটি থেকে মিশিয়ে দেওয়ার জন্য, যাতে ভবিষ্যতে আর কোন স্বৈর শাসক এরকম কোন কেবলাকে সামনে রেখে বাংলার মাটিতে কোনো অপশাসন করতে না পারে, দুঃশাসন করতে না পারে। ধন্যবাদ।
দর্শক শুনছিলেন, এর আগে আমি যেমনটি বলছিলাম যে যে যেখান থেকে পারছেন আসছেন, কেউ সমবেতভাবে, কেউ বা দলীয় বিভিন্ন ব্যানারে, কেউ বা এককভাবে, কিন্তু যারাই আসছেন তাদের মূল যে বক্তব্য সেই মূল বক্তব্য কিন্তু একটি, যে আওয়ামী লীগের নাম করে অথবা বঙ্গবন্ধুর নাম করে বাংলাদেশে নতুনভাবে যাতে কোনো ধরনের কোনো ফ্যাসিবাদের উদ্ভব না হয় বাংলাদেশের রাজনীতিতে, এটা ছিল প্রথম শর্ত। আর দ্বিতীয় শর্ত যেটি হচ্ছে যে শুধুমাত্র রাজনীতির ময়দান নয়, এমনকি সামাজিক প্ল্যাটফর্মেও যাতে কোনোভাবে ফ্যাসিবাদ উস্কে উঠতে না পারে সেই চেষ্টাটা কিন্তু তারা বলছেন। এবং তাদের এই যে কার্যক্রম, এই কার্যক্রম যে শুধুমাত্র আজকের দিন তা কিন্তু নয়, এই কার্য এই কার্যক্রম কিন্তু তাদের চলতে থাকবে, এই কার্যক্রমটি কিন্তু তাদের চলতেই থাকবে। এবং যতবার যতভাবে ফ্যাসিবাদের যে উদ্ভব হবে অথবা ফ্যাসিবাদের দোষর হিসেবে যারা পরিচিত, ফ্যাসিবাদের দোসর হিসেবে যারা পরিচিত তারা যাতে কোনোভাবেই বাংলাদেশের রাজনীতিতে আর ফেরত আসতে না পারে সেই চেষ্টা কিন্তু তারা চালিয়ে যাচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে এক ঘন্টারও বেশি সময় কিন্তু এখনো সময় বাকি আছে, কারণ সামাজিক যোগাযোগ মাধ্যমে যে সকল আহ্বান বা যে সকল ঘোষণা ছড়িয়ে দেওয়া হয়েছিল যে সকাল দুঃখিত রাত নয়টার সময় ধানমন্ডি বত্রিশ ঘুরিয়ে দেওয়া হবে, মূলত সেই ঘোষণার প্রেক্ষিতে কিন্তু আজকে এই কর্মসূচি চালানো হচ্ছে। এবং আমরা এখানে এসে যতদূর জানতে পেরেছি সাড়ে পৌনে সাতটা থেকেই কিন্তু বিভিন্ন স্তরের বিভিন্ন পর্যায়ের মানুষজন এখানে জড়ো হয়েছে এবং তারা তাদের যে বিক্ষোভ, সেই বিক্ষোভ কিন্তু চালিয়ে যাচ্ছে। কখনো সেই বিক্ষোভ শেখ মুজিবের ছবিতে, কখনো সেই বিক্ষোভ প্রদর্শন করা হচ্ছে তার এই ধানমন্ডি বত্রিশ নম্বরের বাসভবনের বিভিন্ন আসবাবপত্রে, কেউ বা কখনো সেই বিক্ষোভ মিছিলের স্লোগানের মাধ্যমে প্রকাশ করতে চাচ্ছে। দর্শক, এই যখন ছিল মূল যে ফটক, সেই মূল ফটকের চিত্র আমরা ঘুরিয়ে ঘুরিয়ে দেখতে দেখাতে চাচ্ছি, কারণ ধানমন্ডি বত্রিশ নম্বরে কিছুক্ষণ আগে আমি বলেছিলাম যে পাঁচ শতাধিক মানুষ অপেক্ষা করছে। গত তিরিশ মিনিটে হয়তোবা সেই সংখ্যা হাজার ছাড়িয়ে যাচ্ছে গেছে ইতিমধ্যে। এবং আমাদের যে সকল সহকর্মীরা রয়েছে তাদের সাথে আমরা যখন কথা বলছিলাম তারা কিন্তু আমাদেরকে জানিয়েছেন রাজধানীর বিভিন্ন পয়েন্টে কিন্তু এখনো বিপুল পরিমাণে ছাত্র জনতা অপেক্ষা করছে এবং তারা অনেকেই সমবেত হয়ে আসার চেষ্টা করছে। সামাজিক মাধ্যমে যে সকল কথাগুলো ছড়িয়েছিল সে সকল কথাতে কিন্তু বলা হয়েছিল যে বুলডোজার দিয়ে এই বাড়িটি ভেঙে গুঁড়িয়ে দেওয়া হবে। যদি যদি বুলডোজার নাও পাওয়া যায় তাহলে সাধারণ মানুষ যাতে নিজেদের কাছে শাবল, হাতুড়ি সেগুলো যাতে নিয়ে আসে। মূলত সে আহ্বানের প্রেক্ষিতে আপনি দেখতেই পাচ্ছেন যে লোহার যে কোনো একটি ধাতব বস্তু দিয়ে মুরালের অপর পাশটি কিন্তু ভেঙে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে এবং তারা চেষ্টা করছেন। আমরা বেশ কিছু শিক্ষার্থীদের দেখেছি তারা বাসা থেকে অথবা অন্য কোনোভাবে সংগ্রহ করে হাতুড়ি এবং শাবল নিয়ে এসেছে এবং শাবল নিয়ে আসার পর তারা কিন্তু ভেতরে যে ধ্বংসের যে কার্য, ভবন ভাঙার যে বিক্ষোভ কর্মসূচি ঘোষণা, সেই বিক্ষোভ কর্মসূচি বাস্তবে রূপ দিতে কিন্তু তারা কাজ চালিয়ে যাচ্ছে। যখন দর্শক আপনাদেরকে জানাচ্ছিলাম সেই মুহূর্তে কিন্তু সাধারণ মানুষের অর্থাৎ শিক্ষার্থীদের সংখ্যা এবং অন্যান্য বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সংখ্যা কিন্তু ক্রমেই বেড়ে চলছে।
কেউ বা ভবনের দোতলায়, কেউ বা ভবনের একতলায় কিন্তু ইতিমধ্যেই উঠে অবস্থান নিয়েছে। ভবনের দোতলার চিত্রটি যদি একটু দেখাতে চাই দর্শক, এখানে প্রায় তিরিশ থেকে চল্লিশ জনের মতো শিক্ষার্থীদের একটা অংশ তারা কিন্তু উঠেছে এবং তারা যে স্লোগান দিচ্ছে তার স্লোগানের মূল অংশটা যদি আমি আপনাকে বলি যে কোনোভাবেই ফ্যাসিবাদ কিংবা ফ্যাসিবাদের রূপ ধরে আওয়ামী লীগ অথবা আওয়ামী লীগ না হলেও তার কর্মীরা, আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্ব না হলেও তার কর্মীরা কিন্তু বাংলাদেশের রাজনীতি করে ফেরত আসতে পারবে না। এবং তার পাশাপাশি জুলাই অভ্যুত্থানে যে দুই হাজারেরও মানুষ নিহত হয়েছে এবং একই সাথে বিশ থেকে বাইশ হাজারের মতো মানুষ, বিশ থেকে বাইশ হাজারের মতো প্রাণ আহত হয়েছে, এই এমন ঘৃণ্য কার্যক্রমের পুরোপুরি বিচার প্রক্রিয়া যাতে শেষ না শেষ না হওয়া পর্যন্ত ফ্যাসিবাদের রাজনীতি আর কোনোভাবে করতে দেওয়া হবে না। এবং আমরা তাদের সঙ্গে যখন কথা বলছিলাম তারা তাদেরকে জানিয়েছে এই বিক্ষোভ কর্মসূচি এইটি বার্তা প্রদান করে যাতে দ্রুততম সময়ে আওয়ামী লীগের অপরাধের কার্যক্রমকে বিবেচনায় নিয়ে তাদের যে বিচার, সেই বিচার যাতে দ্রুততম সময়ে বাস্তবায়ন করা যায় এবং একই সাথে বিচারে যারা দোষী প্রমাণিত হবে তাদেরকে যাতে দ্রুত আইনের আওতায় নিয়ে এসে তাদের যে শাস্তি, সেই শাস্তি যাতে নিশ্চিত করা হয়। দর্শক, যখন কথা বলছিলাম আপনাদের সাথে তখন ধানমন্ডি বত্রিশ নম্বরের যে চিত্র, সেই চিত্র দেখাচ্ছি এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে বিভিন্ন পর্যায় থেকে বিভিন্ন শিক্ষার্থীরা তারা কিন্তু এখানে এসেছেন এবং তারা এসে কিন্তু তাদের যে ক্ষোভ, সেই বিক্ষোভটি প্রকাশ করছেন।
ভাই কিছু জিজ্ঞেস করছেন?
একজনের সাথে কথা বলছে, আপনি কোথা থেকে এসেছেন, কেন এসেছেন?
আমি যাত্রাবাড়ি থেকে এসেছি। আমরা ফেসিবাদের টুলসকে আপনার ধ্বংস করার জন্য এসেছি। আমরা এই বিল্ডিং ভাঙতে আসি নাই। আমরা মূলত বিল্ডিংটা একটা ফেসিবাদের টুলস, যে ফেসিবাদের টুলসটাকে ব্যবহার করে মানুষকে মারা হয়েছে, গুম করা হয়েছে। আমরা মূলত এই ফেসিবাদের টুলসকে ভাঙার জন্য আসছি। আমরা নিছক একটা বিল্ডিং ভাঙতে আসি নাই।
দর্শক শুনছিলেন যে সমবেত যে বা যারা আসছেন তারা কিন্তু নিজেদের উদ্দেশ্য, নিজেদের আসার কারণ তা কিন্তু ফুটিয়ে তুলছেন এবং হয়তো বা সময় যত গড়াবে আমরা যে বুঝতে পারছি ধানমন্ডি বত্রিশ এবং তার আশেপাশে শিক্ষার্থীদের অথবা সাধারণ মানুষের যে অংশগ্রহণ, সে অংশগ্রহণ হয়তো আরো বাড়বে। একটু যদি পেছনের দিকে যাই, আমি আমার ক্যামেরা পার্সনকে একটু বলি, ফারিজের দিকে আসুন। ভবনের পিছনের যে অংশ, সেই পেছনের অংশটার দিকে এখন আমরা যাচ্ছি দর্শক, যে ইতিমধ্যেই ধ্বংসস্তূপে পরিণত হয়েছে এবং বিভিন্ন পর্যায় থেকে ইট পাথর ছুঁড়ে মারার জন্য বেশ একটা ধোঁয়ার পরিবেশ তৈরি হয়েছে।
সেই বিষয়টি দেখতেই পাচ্ছেন। আপনাকে বলছিলাম যে ভবনের দ্বিতীয় তলায় পঞ্চাশ থেকে একশো জনের মতো শিক্ষার্থী কিন্তু উঠেছে এবং আমরা যদি ভবনের বিপরীত যে পাশ, সেই বিপরীত পাশটি দেখাতে চাচ্ছি। পারেশ, সাবধান। দর্শক, আরো যারা বিক্ষোভ প্রদর্শন করছেন তাদের সাথে যদি একটু কথা বলি আমরা, যদি আপনি সরাসরি সংযোগে আছেন ফেসবুকে এসেছেন এবং ঠিক কি কারণে আজকে
এই এই দেশে শান্তি চাই, এর বেশি কিছু চাই না। এরকম একটা ফ্যাসিস্ট মহিলা, রক্ত পিপাসু মহিলা, তাকে এই দেশে, এই বাড়িতে, এই এখানে বসে তারা সব রকমের চক্রান্ত করত, তখন জ্বালিয়ে দেওয়া হয়েছে, এখন ভাঙতে এসেছি, এটা ঘুরিয়ে দেওয়া হবে। আওয়ামী লীগের কোন চেতনা।